নমস্কার বন্ধুরা, আজ আমরা ঘুরতে ঘুরতে এসেছি একটি শিব দুর্গা মন্দিরে, যেটি হুগলি জেলাতে অবস্থিত। এই মন্দিরটি আমাদের পূর্ব ভারতের একটি খুব সুন্দর মন্দির, কিন্তু মন্দিরের ভেতরটা সম্পূর্ণ কারুকার্য দক্ষিণ ভারতের যত মন্দির আছে ঠিক তার আদলে সেরকম সিমেন্ট দিয়ে বালি দিয়ে সুন্দর ডিজাইন করা এবং ডিজাইনের পরে নানান রকম কালারের রং করা এবং ডিজাইন এত সুন্দর, পুরো আমাদের দক্ষিণ ভারতের যেভাবে কারুকার্য করা থাকে পুরো মন্দিরের ভেতরটা একদম সুন্দর। এই দক্ষিণ ভারতের মন্দির যেসব আছে ঠিক তার আদলে তৈরি। এটি শিব দুর্গা মন্দির, যেটা হুগলি জেলাতে অবস্থিত। এত সুন্দর মন্দির আমাদের পূর্ব ভারতে এরকম কারুকার্য খুব কম দেখা যায়।